সেদিন গিয়েছিলাম খাগড়াছড়ি কমলছড়ি বাজারে। তো আমরা বাজারে গেলাম, বাজার থেকে কি নেওয়া যায় দেখতে দেখতে ফলমূলের দোকানে চলে গেলাম। যেহেতু ঘুরতে যাচ্ছি, কিছু ফলমূল না নিলে তো হবে না। তো আমার পিসি দেখছিল ফলমূল কি নেওয়া যায়, আপেল আঙ্গুর নেওয়া শেষ, এই যে নিচ্ছি আমি, নেওয়া শেষ করে আরেকটা দোকানে গেছি, তো এখান থেকে নিল না, নেওয়া শেষ করে এখন আবার সোয়েটারের দোকানে চলে আসছি। সোয়েটার কিছু নেওয়ার জন্য সে দেখছিল, আমাকে জিজ্ঞেস করছে নিবে কি না, আমি বললাম নিব না, আমার আছে। তো সে দেখতেছিল, তো সোয়েটার দেখা শেষ করে নেই নাই, টমটমে উঠে পড়ছি। খাগড়াছড়ি শহর থেকে কমলছড়ি যাওয়ার 10 থেকে 15 মিনিট লাগবে মেবি। তো টমটম থেকে নেমে পড়লাম। এখন বাঁশবাগানটা চোখে পড়লো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বাঁশবাগানগুলো একদম সুন্দর, অনেক ঘন, দেখছি অনেক ভালো লাগছে। তো গ্রামে পৌঁছে গেলাম। মূলত এই গ্রামটা খাগড়াছড়ি কমলছড়ি সাজেকপাড়া। যেহেতু আমার পিসি এখান থেকে বড় হয়ে বিয়ে হয়েছে খাগড়াছড়ি শহরে, আমার তো এই প্রথম যাওয়া, তো আমি চিনি না। তো গ্রামের উদ্দেশ্যে ঢুকে পড়লাম, আমরা এখন পৌঁছে যাব। হাঁটতেছি, এই যে পাশের পরিবেশটা অনেক সুন্দর, গ্রামগুলো অনেক ভালো লাগছে। তো আমরা এখন চলে আসছি। তো নানুকে ফলগুলো যেগুলো নিছি এগুলো দিয়ে দিছি। তো উনি ভিতরে রাখার জন্য চলে যাচ্ছে। তো বসার পরে চা রেডি করছিল, গরু দুধ আর পাউডার সব মিলে চাটা কিন্তু সেই মজা হয়েছে। চা খাওয়ার পরে আরেকটা বাসায় চলে আসছে, এখানে মূলত দুপুরের ভাত খাবো। তো বসে বসে এরা গল্প করছিল আর আমি ভিডিও করছিলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো গল্প করা শেষ করে একটু বাইরে এসে পড়লাম। এখানে ধান পাকছে, ধানগুলো রোদে দিচ্ছে সুন্দর করে, দেখেন সুজানো গোছানো করে ধানগুলো রোদে দিচ্ছে। আর এখানে পানি থাকে, এখানে গোসল করে, ভিতরে গোসল করার জায়গা আছে। তো দেখেন ধানগুলো অনেক সুন্দর। তো ধানগুলো দেখা শেষ করে আমরা দুপুরে খাওয়ার জন্য ভিতরে ঢুকে গেলাম। এই যে রেডি হয়ে গেছে, এখানে অনেক সবজি তরকারি, মুরগি মাংস, লাউ তরকারি, মাছ তরকারি, টমেটো ভর্তা। তো আমি বসে পড়লাম টমেটো ভর্তা নিয়ে। তরকারিগুলো কিন্তু বেশ মজা হয়েছে। তো ভাত খাওয়া শেষ করে আরেকটা বাসায় চলে যাচ্ছি, আরেকটা পিসি আর কি। ওখানে আমাদেরকে চা দিছিল, চা খাওয়ার জন্য ডেকে নিয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন, খের খের যেখানে যাবেন এখানে খের আর দেখতে পাবেন। যেহেতু ধান পাকছে, ধান মেরে এখন খেরগুলো গরুকে খাওয়াবে, এখানে রেখে দিছে। আরে আশেপাশে দেখেন ফুল বাগান লাগাইছে। তো এদের ঘরটা হচ্ছে এটা। উঠানটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সামনে দেখতে পাচ্ছেন ওইটার দরজা। তো বাইরের পরিবেশটা বেশ ভালো ছিল। সামনে একটা দেখতে পাচ্ছি পানি টাঙ্গি, এখানে নাকি পুরা গ্রাম সাপ্লাই দেয়। উঠানটা দেখেন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আমার অনেক ভালো লাগছে। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন হলে আমার অনেক ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে গ্যাসের চুলা, গ্যাস, বায়োগ্যাস, এখানে বায়োগ্যাস উৎপন্ন করে নাকি ওরা, তো গোবর দিয়ে আর কি। তো চা খাওয়া শেষ করে ওটা ভিডিও করি নাই, পুঁই শাক ছিঁড়তে এলাম। সে বলছিল পুঁই শাক নিবে কি না, নিলে নাও। ওরা নাকি একবার করে ছিঁড়ে খাইছে পুঁই শাক, তারপরে আর খায় না, আমাদেরকে দিয়ে দিল। তো চা খাওয়ার পরে এখান থেকে চলে এলাম সবজি নেওয়ার জন্য, যেহেতু শহরে যাচ্ছি সবজি নেব বলে এখানে আসা, সবজি নেওয়ার জন্য যাচ্ছিলাম, আমরা রওনা দিলাম। বাসা থেকে সবজি ক্ষেতটা একটু দূরে। তো দেখেন এখানে ইট রাখছে বাসা তোলার জন্য। আর উঠানের পরিবেশগুলো দেখেন অনেক সুন্দর, জাস্ট আমার অনেক ভালো লাগছে। তো সবজি খেতে চলে যাওয়ার সময় একটু এখানে দেখতে পাচ্ছেন অনেক বাঁশ বাগান পাশে, ওইখানে সবজি ক্ষেত আর বাঁশ বাগান ছাড়া আমি কিছুই দেখলাম না, সব সুন্দর।
রাস্তাটা দেখেন, এদিক দিয়ে হাঁটতেছে আর কি। জঙ্গলে হাঁটতেছি দেখেন গাইস, সেটা কি ব্যাগ, সবজি নিতে যাব। <laughs> যে খালটা দেখেন, নিচে পানি এইদিকে। হবান। মা বাবা, ওই না, খালটা দেখেন। উচ্চ রে ভাড়া। Mukke tani puro chore para. দেখেন মিষ্টি কুমড়া না লাউ শাক এগুলো। একদম টাটকা। ভুট্টা ঘাস। টাটকা লাউ শাক। Ei hudu loi sigon sigon. Bang. লাউ ক্ষেতটা দেখেন, এই যে এখানে লাউ অনেকগুলো দেখেন। আর সামনে এটা বেগুন ক্ষেত, অনেক বড় দেখেন। হেমসুমি। সিমের চারা লাগাইছে এখানে। শাক ছিঁড়তে আসছি, শাক, শাক। এই যে।
এখন বেগুন খেতে, ওই যে বেগুন ক্ষেত দেখেন, বেগুন ক্ষেতের মাঝখানে বেগুন ছিটতেছি। এই যে বেগুন ক্ষেত, পেছনে পুরা বেগুন, বেগুন টাটকা টাটকা একদম। কার কার লাগবে আসেন।
আমাদের সবজি তোলা শেষ, চলে আসছি। বিকাল হয়ে আসছিল, রাত হয়েছে আস্তে আস্তে, যেহেতু শীতকাল। আর যেটা দেখতে পাচ্ছেন এটা খাগড়াছড়ি নিউজিল্যান্ড পাড়া আর কি। আমতলির এদিক দিয়ে হয়ে নিউজিল্যান্ডের এদিক থেকে বের হয়ে আমরা চলে আসছি। দেখেন এখানে অনেক সুন্দর খোলামেলা মাঠ, রাত হয়েছে। তো tata, bye bye, সবাই ভালো থাকবেন।